ইমানের রুহু বলো আর দ্বীন ইসলামের জান বলো, সব কিছু কোরআনের মগজ, রুহ ইমানের রুহু, দ্বীন ইসলামের যেটা অরিজিনাল জিনিস, ওই জিনিসটার নাম হলো আমার দয়াল নবীজির ভালোবাসা। নবীর ভালোবাসার থেকে যখন মুসলমান সরে গিয়েছে তখন মুসলমানদের অধপতন শুরু হয়েছে। ভাইরা আমার, মুসলমানরা আজকে সংখ্যা অনেক বেশি। আমরা হাদিস কোরআনের আলোচনা শুনি, খালি কেমনে নবীজিকে ছোট করা যায়, কেমনে বানানো যায়, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, কেমনে বলা যায় নবী আমাদের মতো। এই ওয়াজ আমরা বহুত শুনি, কিন্তু আমরা কোরআনুল কারীমে শুনি না ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আমরা শুনি না ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অনেক সহিহ হাদিসের ভাইরা খালি সহিহ হাদিস সহিহ হাদিস কয়। আমি চার পাঁচটা বিষয় উল্লেখ করছি, এই কথা জীবনে শুনলাম না যে বুখারী শরীফে এসেছে আল্লাহ পাকের হাবিবের থুতু মুবারক পায়া সাহাবায়ে কেরামরা তারা চোখে লাগাতেন, বুকে লাগাতেন, মুখে লাগাতেন, মাখতেন। কই এত সহিহ হাদিস শুনি, এই সহিহ হাদিসটা তো কখনো শুনি না ভাই। এত সহিহ হাদিস শুনি, এইটা তো শুনি না। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চুল মুবারক মন্ডন করেছেন, চুল মুবারক কেটেছেন, তখন সাহাবায়ে কেরাম আমার দয়াল নবীর চুল মুবারক নিয়ে কাছে পাওয়ার জন্য, নেওয়ার জন্য হুড়োহুড়ি লাগিয়ে দিয়েছেন। কই এই কথা তো শুনি না ভাই। সহিহ হাদিসের মধ্যে এসেছে মদিনাতুল মুনাওয়ারায় ছোট বাচ্চারা যখন পানি আনতে যেতেন সকালবেলা, তখন তারা পানি নিয়ে নিজের বাড়িতে যেতেন না, আমার দয়াল নবীর হুজরা মুবারকের সামনে লাইন করে তাদের কলসিগুলি, তাদের পাতিলগুলি রেখে দিতেন। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হাত মোবারকটা ওই পাত্রের মধ্যে ডুবাইয়ে দিতেন। আমার নবীজির হাত মোবারক ডুবানো ওই পানিটা মদিনার মানুষগুলি সারাদিন পান করতেন। কই ভাই এই হাদিস তো শুনি না। আমার ভাইরা, খালি নবীজিকে কেমনে সাধারণ বানানো যায় এই হাদিস শুনি, কিন্তু সহিহ এটা হাদিস শুনি না মুসলিম শরীফের। আমার দয়াল নবী যখন ঘেমে যেতেন, আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মোবারক নিয়ে সাহাবীরা জড়ো করে করে শিশির মধ্যে নিয়ে আতরের পরিবর্তে ব্যবহার করতেন। কই এটা তো শুনি না ভাই। এটা শোনা যায় কামেল মুকাম্মেল আল্লাহর ওলির দরবারে গেলে। এজন্য কামেল মুকাম্মেল আল্লাহর ওলির দরবারে যাওয়ার দরকার আছে না নাই? ওলি আল্লাহরা কার অভিমুখী? জোরে বলেন কার অভিমুখী? আল্লাহ পাক বলছেন ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, বান্দারে শোন, যারা আমার অভিমুখী হয়ে গেছে তোরা তাদের পথে চল, তোরা তাদের রাস্তায় চল। আমরা আল্লাহকে পেতে চাই। আল্লাহকে পেতে চান সবাই? হাত তুলে দেখান কে কে আল্লাহকে পেতে চান? সবাই আল্লাহকে পেতে চান? একটা পয়েন্ট, তো কার সাথে গেলে আল্লাহকে পাবো? অনেক তো ওয়াজ নসিহত শুনি, অনেকের কথা শুনি, কার সাথে গেলে, কার কথা মতো চললে আল্লাহকে পাবো? আমি একটা থার্মোমিটার দিয়ে দিচ্ছি, আপনি যদি মনে করেন উনার সাথে গেলে আল্লাহকে পাবো, রাসূলকে পাবো, আপনি থার্মোমিটার দিয়ে মিলায় দেখেন, আপনি যাকে মনে করছেন যে উনার সাথে চললে আল্লাহকে পাবো, আপনি মিলায় দেখেন যে উনি নিজে আল্লাহকে আগে পাইছে না নাই।
আপনি যাকে মনে করছেন তার সাথে চললে আল্লাহকে পাবো, আপনি হিসাব মিলায় দেখেন উনি নিজে আল্লাহকে পাইছে না। উনি যদি নিজে না পায় আপনাকে কোনোদিন আল্লাহকে আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারবে? তাহলে আল্লাহকে রাজি খুশি করেছেন আল্লাহর ওলিরা, অতএব আল্লাহর ওলিদের পথে চললেই আমার আল্লাহকে পাওয়া যায়। এই জন্য আল্লাহর ওলিদের মত পথ, তাদের শিখানো রাস্তা দরকার আছে, আছে না নাই? ডক্টর ইকবালের দ্বিতীয় কথাটা যে আজকে মুসলমানদের অবনতির কারণ কি? এক নাম্বার হলো নবীর মোহব্বত, এটা হলো ঈমান, এটা হলো কোরআন, এটা হলো দ্বীন। সব আছে, নামাজ আছে, রোজা আছে, টুপি আছে, দাড়ি আছে, এগুলি সুন্নত, আমরা এগুলিকে রেসপেক্ট করি, আমরা সম্মান করি, কিন্তু এগুলি বাহ্যিক সব আছে। নবীর মহব্বতের কথা বললে অনেকের চেহারা কালো হয়ে যায়। দ্বিতীয় কথা, শেষ কথা, ডক্টর ইকবাল বলছেন তোমাদের মাইর খাওয়ার কারণ কি? আল্লাহ জবাব দিচ্ছেন কবির ভাষায়, কি মুহাম্মদ সে वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज है किया लौह व कलम तेरे हैं। ডক্টর ইকবাল বলছেন আমার আল্লাহ তোমাদেরকে জবাব দিয়ে জানিয়ে দিচ্ছেন, হে দুনিয়ার মুসলমানেরা, তোমরা যদি রাজ্য ফিরে পেতে চাও, তোমরা যদি কর্তৃত্ব পেতে চাও, তাহলে একটা রাস্তা দেখাই দিলাম, তোমরা আমার নবীকে ওয়াফা করো, নবীর সব শর্তগুলি পূরণ করো, নবীজির জন্য ফানা হয়ে যাও। তোমরা যদি আমার নবীর জন্য ফানা হতে পারো, নবীজির শর্তগুলি পূরণ করতে পারো, এই দুনিয়া শুধু না রে, আরশ কুরসি লৌহ কলম আমি আল্লাহ তোমাদেরকে দান করে দিব। আমরা সেই মত পথ যেতে চাই কি চাই না? তাহলে সেই নবীর সত্য তরিকা যে কামেল মোকামেল আল্লাহর ওলিরা আমাদেরকে দান করেছেন, দিয়েছেন, আমরা জীবন যেতে পারে সে ওলি আল্লাহর কদম ছাড়তে, তার শীর্ষে আমার পীর খাজা বাবা ফরিদপুরি, সেখানে সন্ধান পেয়েছি, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। আগামী দুই হাজার পঁচিশ সালে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফের সাধারণত এটি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে, ফাল্গুন মাসের প্রথম দিকে অনুষ্ঠিত হয়। এক্সাক্ট নির্দিষ্ট সুনির্দিষ্ট তারিখ কেবলাজান হুজুরের জায়গায় যিনি বসা, কেবলাজান হুজুরের স্থলাভিষিক্ত যিনি, কেবলা।